বাড়ি থেকে প্রায় 150 মিটার দূরের একটি গাছ থেকে ঝুলে মৃত্যু হলো এক ব্যক্তির। বাড়ির কাছে চা বাগান থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। রবিবার ঘটনাটি ঘটে Rajganj ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের পাগলাহাট এলাকায়। মৃত সেই যুবকের পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার সন্ধ্যায় বাড়ির কাছে কয়েকশো মিটার দূরে এক চা বাগান থেকে খোকনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সঠিক কী কারণে আত্মহত্যা করেছে তা বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা। ঘটনার খবর পেয়ে Rajganj থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। এদিন সোমবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে Rajganj থানার পুলিশ।
আমার নাম অরুণ পাল।
আচ্ছা, যে মারা গেছে তা সে কি হয় তোমার?
সে আমার দাদা হয়।
তার নাম?
তার নাম খোকন পাল।
খোকন পাল।
হ্যাঁ।
বয়স আনুমানিক?
বয়স আনুমানিক 34 বছর।
36 বছর। আচ্ছা, কিভাবে ঘটলো এটা?
উনি অ্যালকোহলিক পেশেন্ট ছিল, আর ভৌতিক ব্যাপার দেখতে পাতো।
অলৌকিক ব্যাপার?
ভৌতিক ব্যাপার, ভৌতিক মানে সামনে কেউ নেই অথচ ওর মনে হচ্ছে কেউ আছে।
আচ্ছা, এবং কালকে কিভাবে ঘটলো ঘটনাটা?
কালকে হঠাৎ ও মানে বাইরে কী বলবো, ঘুরতেছিল, এই পাশে ওই পাশে ঘুরতেছিল।
বাড়ির আশেপাশে?
তো বাড়ির আশেপাশেই। তো খাওয়ার টাইম হয়েছিল, খাওয়ার টাইম তো ওকে পাচ্ছিলাম না, ওই জন্য ডাকতে গেছিলাম, দেখি দাঁড়ায় আছে। তো হঠাৎ দেখি এইরকম করছে, গাছের মধ্যে ফাঁস লেগে।
মানে কি সুইসাইড করেছে?
হ্যাঁ।
গাছের সঙ্গে?
হ্যাঁ।
মানে বাড়ির বাইরে কালকে সারাদিন ঘোরাঘুরি করছিল?
হ্যাঁ।
তারপরে রাত্রেবেলা তুমি খাওয়ার জন্য বলতে গিয়ে তখন এরকম সুইসাইড করে নাকি?
রাত্রেবেলা না, বিকেলবেলা, দুপুরবেলা আর কি।
বিকেলবেলা।
হ্যাঁ।
আচ্ছা, মানে এমনি কি কারণে সেটা পরিষ্কার নয়?
সেটা কিছু বোঝা যায় না।
আচ্ছা, কি করতো?
ও এমনি ভাঙাড়ির যে ইয়ে হয়, ভাঙাড়ি ব্যবসা, ওগুলো করতো।
এমনি তোমাদের পরিবারে কজন? উনি কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
বউ বাচ্চা আছে?
ও আচ্ছা আচ্ছা।
কটা কটা ছেলে বা মেয়ে?
একটাই মেয়ে আছে, 4.5 বছর বয়স।
ও, তো হঠাৎ করে এমন ঘটনা, এটা কোনো ইনসিডেন্ট জানা নেই?
না।
আচ্ছা, এটা রাত্রে কালকে বিকেলবেলার ঘটনা।
হ্যাঁ।